হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to BD Sadia cooking studio. আজকে আমি মাত্র দুটি উপকরণে ভীষণ মজার একটি পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ মেহমান আসলে অথবা বিকেলের নাস্তায় ঝটপট এই পিঠাটি তৈরি করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন আর আপনাদের প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করুন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। তৈরির জন্য প্রথমে আমি চুলায় একটি হাঁড়িতে 1 কাপ পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে লবণটা একটু মিশিয়ে দিচ্ছি। পানিটা যখন বলক চলে এসেছে তখন আমি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে রেখে এবার আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা এমনভাবে তৈরি করব, ডোটা খুব বেশি নরমও থাকবে না, আবার একদম শক্তও হয়ে যাবে না। ডোটা তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। খুব বেশি ঠান্ডা করব না, কারণ খুব বেশি ঠান্ডা করলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, আবার একদম গরম থাকলে হাতও পুড়ে যাবে। ডোটা যখন হাত দিয়ে ধরা যায় এরকম ঠান্ডা হয়েছে, এই পর্যায়ে আমি অল্প পরিমাণে গুঁড়ির মধ্যে ডোটাকে নিয়ে নিচ্ছি। এতে করে আর ডোটা কিন্তু পিঁড়িতে বা আমার হাতে লেগে যাবে না। এবার খুব ভালো করে ডোটাকে মথে নিচ্ছি। এতে করে কিন্তু ডোটা অনেক স্মুথ হবে আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। ডোটা খুব ভালো করে স্মুথলি আমি মথে নিয়েছি। এবার অল্প পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে এভাবে চেপে গোল করে নিচ্ছি। যখন গোল করা হয়ে যাবে তখন এরকম হাত দিয়ে চেপে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এভাবে চেপে নিয়ে এতটুকু মোটা রেখেছি, আপনারা চাইলে কিন্তু আর একটু পাতলা করতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। চারপাশের অংশটাই কিন্তু কেটে নিচ্ছি মাঝখান বরাবর। আর এমনভাবে কাটতে হবে যেন প্রতিটা অংশ ছুটে না আসে, অবশ্যই যেন মাঝখানে লেগে থাকে। দেখতে পাচ্ছেন যে এভাবে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার একটা অংশের দুই পাশ এভাবে দুই আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি, তাহলেই কিন্তু ফুলের ডিজাইনটা হয়ে যাচ্ছে। আরেকটা অংশ নিয়ে এভাবে চেপে দিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ একটা ফুলের ডিজাইন। এভাবেই আমি সবগুলো অংশ চেপে ফুলটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু ফুলটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠা তৈরি করে এবার আমি শিরা তৈরির জন্য একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পানি আর দুটো এলাচ, একটা দারচিনি দিয়ে মিডিয়াম আঁচে একতারের একটা শিরা তৈরি করে নিচ্ছি। শিরাটা কিন্তু পাতলা হবে না, আবার একদম ঘনও হবে না। একতারের শিরা তৈরি করে নিয়ে এবার 1 চামচ পরিমাণ লেবুর রস দিচ্ছি, এতে করে শিরাটা আর জমে যাবে না। এবার অন্য চুলায় লো আছে শিরাটাকে আমি বসিয়ে রেখে এখানে আমি চুলায় তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর পিঠা দিচ্ছি। আর তেলটা কিন্তু হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি। এবার মিডিয়াম আঁচে রেখে পিঠাগুলোকে আমি ভেজে নিচ্ছি, কারণ আঁচ বাড়িয়ে দিলে পিঠাগুলো উপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
আর অনেক পিঠা কিন্তু একসাথে দেয়া যাবে না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটার গা লেগে যাবে। এভাবেই পিঠাগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমার পিঠার কিন্তু কালার চলে এসেছে এবং পিঠাগুলো ভেতর থেকেও ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। ওই গরম পিঠাগুলো নিয়ে এবার আমি এই গরম শিরার মধ্যে দিচ্ছি। আর পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু আমি চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি। এই বাড়ানো আঁচে ফুটন্ত শিরার মধ্যে আমি 1 মিনিটের মতো পিঠাগুলোকে ডুবিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু পিঠার ভেতরে শিরাটা খুব ভালোভাবে ঢুকবে আর পিঠাগুলো কিন্তু নরম হয়ে যাবে না। এভাবে আমি ভেজে শিরাতে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা দেখলেন তো খুব সহজেই কিন্তু আমি পিঠাটা তৈরি করে নিয়েছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, এতে করে আমার পরবর্তী রেসিপির আপডেট যাবে আপনার কাছে। আর রেসিপি সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।